সুপ্রিয় দর্শক, আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলা জুড়ে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম থেকে মুক্তি দিয়ে বৃষ্টিপাতের দেখা মিলতে চলেছে। স্থানীয়ভাবে তৈরি ঘূর্ণাবর্তের জেরে বাংলায় কিন্তু হুড়মুড়িয়ে প্রবেশ করেছে ঘন কালো মেঘ, যার জেরে আগামী কয়েক ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তরের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্তমানে উত্তরবঙ্গে প্রবেশ করলেও তা কিন্তু এখনও দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে, যার ফলে অতি প্রবল বৃষ্টিপাতে কিন্তু নাজেহাল হবেন দক্ষিণবঙ্গের মানুষেরা। জলবায়ু বিশেষজ্ঞরা জানিয়েছেন, এবছর কিন্তু লানিনার প্রভাবে জলবায়ুতে আসবে বিশাল বড় পরিবর্তন। স্বাভাবিকের তুলনায় এবছর কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বর্ষা যেমন দেরি করে বাংলা জুড়ে প্রবেশ করবে, তেমনই কিন্তু বর্ষা এবছর দেরি করে বিদায় নেবে। তো আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জায়গাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, বিশেষ করে কোন কোন জেলাগুলির ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা এখন বজ্রগর্ভ মোডের মাধ্যমে দেখে নেব আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু আবহাওয়ার ম্যাপে সরাসরিভাবে দেখতেই পারছি যে বাংলা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে আরও অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বিশেষ করে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই প্রত্যেকটি জায়গাতে তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। বিশেষ করে বৃষ্টিপাত হতে পারে জামশেদপুর, চাকুলিয়া, বাদাম পাহাড়, তারই পাশাপাশি বর্ধমানের কিছু কিছু জায়গা, দুর্গাপুর, সিউড়ি ও কাটোয়াতে। এছাড়াও নৈহাটি ও দুমকার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আজ কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে আজ কিন্তু বর্ধমান ও কাটোয়ার বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু মালদা ও দুই দিনাজপুরে আজ কিন্তু আকাশ মেঘলা থাকলেও এখানে কিন্তু ভ্যাপসা আবহাওয়া বজায় থাকবে। এবং উত্তরের জেলাগুলির দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু দেখতেই পারছি যে আজ কিন্তু পাহাড়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সিকিম, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়াও শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, জয়গাঁও এইসব জায়গাতেও কিন্তু রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ এইসব জায়গাতে আকাশ মেঘলা থাকলেও আকস্মিকভাবে কিন্তু যে কোনো সময় বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। আসামের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে নওগাঁও, তেজপুর, মাঝবাত, খারুপেতিয়া, হোজাই এইসব জায়গাগুলিতে। এছাড়াও ডিমাপুর, লামডিং, জোরহাট, শিলং এইসব জায়গাতেও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আজ কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, গোরাঘাট, রাজীবপুর এইসব জায়গায় আকাশ মেঘলা থাকলেও যে কোনো সময় কিন্তু বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং বাগমারা, বিশ্বম্ভরপুর এই দুটি জায়গার আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এইসব জায়গাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হতে পারে কিশোরগঞ্জ, লক্ষাই, কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট এই প্রত্যেকটি জায়গাতেই হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এবং ঢাকাতে কিন্তু আজ আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আবহাওয়ার ম্যাপে আমরা কিন্তু দেখতে পারছি আজ কিন্তু ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এই দুটি জায়গাতে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও আগরতলা, উদয়পুর এইসব জায়গাতেও বৃষ্টিপাত হবে। ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, এছাড়াও শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কালাপাড়া এইসব অঞ্চলে কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হতে চলেছে চিট্টাগংয়ের কিছু কিছু জায়গা, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াছড়ি, তারই পাশাপাশি টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা তো আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম যে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো আমরা কিন্তু এখন দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা কিন্তু আবহাওয়ার ম্যাপে দেখতেই পারছি কাল কিন্তু প্রচুর পরিমাণে বাংলা জুড়ে জলীয় বাষ্প প্রবেশ করবে এবং বিহার সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যার জেরে বাংলা জুড়ে কিন্তু আগামীকাল থেকে আবহাওয়ায় বিশাল বড় রদবদল হতে পারে। দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ কিন্তু আরও বিপুল পরিমাণে হুড়মুড়িয়ে বাড়বে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর ভ্যাবসা গরমের জেরে নাজেহাল হবেন সাধারণ মানুষেরা। কাল দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এইসব অঞ্চলের আকাশ কিন্তু সকালের দিকে পরিষ্কারই থাকবে এবং বিকেলের দিকে ঘন কালো মেঘ ঢেকে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার জেরে সেখানে কিন্তু রয়েছে আকস্মিকভাবেই ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে আমরা দেখতেই পারছি যে কাল কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ এই প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। এছাড়া জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়ের পাশাপাশি দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, চার রাজীবপুর এইসব অঞ্চলেও আকাশ মেঘলা থাকবে এবং ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এবং আগামীকালকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।